আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো বরিশাল এর ইলিশ দিয়ে সর্ষে ইলিশ। খুব সিম্পলভাবে তৈরি করেছি, আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো আমি এখানে সর্ষে ইলিশ করার জন্য পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি। সর্ষে ইলিশ করার জন্যে প্রধান যে উপাদানটা আমার লাগবে সেটা হচ্ছে সরিষা। এখানে আমি দুই চামচ হলুদ সরিষা নিয়েছি আর চার পাঁচটা নিয়েছি কাঁচামরিচ। এটাকে আমি পাটায় পিষে নেব। দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সর্ষে ইলিশটা অবশ্যই সরিষার তেল দিয়েই করতে হবে, তাহলে স্বাদটা অনেক ভালো হবে। এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। বেটে এটা কাঁচা গন্ধ দূর না হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করতে থাকব। হালকা একটু কালারের জন্যে একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে এখানে আদা বাটা আর রসুন বাটা কখনোই দেওয়া যাবে না, তাহলে আপনাদের সরিষা ইলিশের যে স্বাদ গন্ধ কোনোটাই পাবেন না। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একসময় দেখবেন কষাতে কষাতে তেল উঠে আসবে, আর আমি যাতে লেগে না যায় এজন্যে দিয়েছি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তার উপর দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এটাকে রান্না করব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টিয়ে দেব, দিয়ে এটাও কিছুক্ষণ রান্না করে নেব। খুব সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণের পানি। এখানে আমি এক কাপের একটু কম পানি দিয়েছি। পানিটা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন মাছগুলো থেকে আমার বলক উঠে এসেছে। এবার এখন এটাকে আমি আরও একবার উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব যাতে ভালোভাবে এটা কুক হয়। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন ফ্লেভার জন্যে দিয়ে দেব দুইটা কাঁচামরিচ, এটা অপশনাল, কিন্তু দিলে অনেক সুন্দর একটা গন্ধ হয়। তো আমি আর একটু ঝোলটা টেনে এটাকে চুলাটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার সরিষা ইলিশ। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।